সংসদ ভবনের বাংকারে লুকিয়েছিলেন শিরিন শারমিন। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনার প্রত্যর্পণের চিঠি, দিল্লির সামনে বিকল্প কি? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সংসদ ভবনের বাংকারে লুকিয়েছিলেন শিরিন শারমিন। পাঁচ আগস্টের ইতিহাসে এক ভিন্ন মাত্রার ঘটনা ঘটেছিল সংসদ ভবনে। ওই দিন সাবেক স্পিকার শিরিন শারমিন চৌধুরী প্রায় সাড়ে বারো ঘন্টা সংসদ ভবনের বাংকারে আত্মগোপনে ছিলেন। গণঅভ্যুত্থানের আবেগে আপ্লুত ছাত্র জনতা যখন সংসদ ভবনে প্রবেশ করেছিল, তখন শিরিন শারমিন নিজের নিরাপত্তা নিশ্চিত করতে বাংকারে আশ্রয় নেন। সংশ্লিষ্ট একটি সূত্র জানিয়েছে, সাবেক স্পিকার শিরিন শারমিন চৌধুরী ছাড়া আরও কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক হুইপ ইকবালুর রহিম ও নাজমা আক্তারও তার সঙ্গে ছিলেন। সংসদ ভবনে সেদিন লাখো ছাত্র জনতার অবস্থান ছিল। তাদের উপস্থিতিতে সংসদ ভবন ছিল উত্তপ্ত এবং প্রত্যেক মুহূর্তে ভয়ে কাঁপছিলেন নেতারা। এদিন সংসদ ভবনে সোনা দানা ও কয়েক কোটি টাকার নগদ সুটকেস ছিল, যার মধ্য থেকে নব্বই লাখ টাকা পরে নিরাপত্তা বাহিনীর মাধ্যমে কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়। ঘটনার দিন বেলা দুটা একত্রিশ মিনিটে এসএসএফ সদস্যরা সাতটি গাড়ি নিয়ে সংসদ ভবনে প্রবেশ করেন। তারা প্রথমে অফিস কক্ষে গিয়ে অস্ত্রশস্ত্র নিয়ে বের হয়ে যান। এরপর ছাত্র জনতা সংসদ ভবনের দিকে আসতে থাকে। নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন কর্মকর্তারা স্পিকার সহ অন্যান্যদের দ্রুত সংসদ ভবনে নিয়ে আসেন, যেখানে বহু গোপন কক্ষ এবং বাংকার ছিল। শিরিন শারমিন চৌধুরী এবং অন্যান্যরা প্রথমে বাংকারে আশ্রয় নেন, তবে পরিস্থিতি উত্তপ্ত হওয়ায় তাদের ছয়তলা ভবনের এক গোপন কক্ষে নিয়ে যাওয়া হয়। বেলা তিনটা তেইশ মিনিটে ছাত্র জনতা সংসদ ভবনের মূল ভবনে প্রবেশ করে এবং পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। রাত বাড়তে থাকলে পরিস্থিতি কিছুটা শান্ত হলেও নিরাপত্তা বাহিনী ধীরে ধীরে সংসদ ভবন ত্যাগ করে। সারা রাত সংসদের গোপন কক্ষে কাটানোর পর রাত আনুমানিক আড়াইটায় সংসদের সার্জেন্ট অ্যাট আর্মস সেনাবাহিনীর সাথে যোগাযোগ করেন। একদল সেনা সদস্য স্পিকার শিরিন শারমিন চৌধুরীকে নিরাপত্তা দিতে ক্যান্টনমেন্টে নিয়ে যান। অন্যরা বিভিন্ন কৌশল অবলম্বন করে নিরাপদে অবস্থান নেন। শেখ হাসিনার প্রত্যর্পণের চিঠি, দিল্লির সামনে বিকল্প কি? ছাত্র জনতার আন্দোলনের মুখে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পদত্যাগ করে ভারতে আশ্রয় নেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশ ত্যাগের কয়েক মাস পর শেখ হাসিনাকে বিচার প্রক্রিয়ার মুখোমুখি করতে তাকে দেশে ফেরানোর জন্য ভারতের কাছে আনুষ্ঠানিকভাবে অনুরোধ জানিয়েছে bangladesh.
গত তেইশ ডিসেম্বর ঢাকার পক্ষ থেকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে একটি নোট ভার্বাল পাঠানো হয়। Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছেন, আমরা চাই ভারত ও Bangladesh এর সম্পর্ক ন্যায্যতা, সমতা ও মর্যাদার ভিত্তিতে গড়ে উঠুক। দুই দেশের মধ্যে সম্পর্ক পুনরুদ্ধারে Bangladesh এ ভারতের পররাষ্ট্র সচিবের সফরের প্রাক্কালে এই মন্তব্য করেন তিনি। শেখ হাসিনা পাঁচ আগস্ট ঢাকা ত্যাগ করার পর আদালতে আত্মসমর্পণ না করায় তাকে পলাতক ঘোষণা করা হয়। তেরো আগস্ট তার এবং তার অন্য সাবেক সহযোগীদের বিরুদ্ধে একটি এফআইআর দায়ের করা হয়। তার বিরুদ্ধে বিক্ষোভে অংশ নেওয়া ছাত্রদের নির্মূল করার পরিকল্পনা এবং শত শত বিক্ষোভকারীকে নির্যাতন ও হত্যার ষড়যন্ত্রের অভিযোগ আনা হয়েছে। এসব অপরাধকে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ হিসেবে উল্লেখ করা হয়েছে। রাষ্ট্রপক্ষ মামলাটিকে শক্তিশালী করা এবং এতে জয়ী হওয়ার জন্য বিশ্বাসযোগ্য ও প্রমাণযোগ্য তথ্য সংগ্রহে কাজ করছে। গত সতেরো অক্টোবর ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনা এবং পঁয়তাল্লিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। তাদের মধ্যে শেখ হাসিনার মন্ত্রিসভার সদস্য, উপদেষ্টা, সামরিক ও বেসামরিক কর্মকর্তারা আছেন। আঠারো নভেম্বর ট্রাইব্যুনাল তদন্ত সংস্থাকে সতেরো ডিসেম্বরের মধ্যে তদন্ত শেষ করার সময়সীমা বেঁধে দেন। শিগগিরই অভিযোগপত্র দাখিল করা হবে। সাধারণ আইনের বিচার ব্যবস্থায় অভিযুক্ত ব্যক্তির অনুপস্থিতিতে বিচার কার্যক্রম শুরু করা যায় না। তাই Bangladesh এ এই বিচার শুরু করতে গেলে শেখ হাসিনাকে শারীরিকভাবে বা ভার্চুয়ালি আদালতে উপস্থিত হতে হবে। তবে এটি না হলে কিছু ক্ষেত্রে অভিযুক্ত ব্যক্তির আইনজীবীকে গঠনমূলক উপস্থিতি হিসেবে বিবেচনা করা যেতে পারে। তবে এটি সাধারণ আইনের বিচার ব্যবস্থায় বিতর্কিত বিষয়। যদিও Bangladesh এর আঠারোশো আটানব্বই সালের ফৌজদারি কার্যবিধির ধারা তিনশো উনচল্লিশ বি অনুযায়ী একজন অভিযুক্ত ব্যক্তির অনুপস্থিতিতেও বিচার চলতে পারে। আন্তর্জাতিক অপরাধ আদালতেও অভিযুক্ত ব্যক্তির অনুপস্থিতিতে শুনানির সাম্প্রতিক নজির রয়েছে। গত উনত্রিশ অক্টোবর আইসিসির প্রি ট্রায়াল চেম্বার তিন উগান্ডার কুখ্যাত জোসেফ কোনির বিরুদ্ধে অভিযোগের বিষয়টি নিশ্চিত করার জন্য যে শুনানি হয় সেটি তার অনুপস্থিতিতেই করার সিদ্ধান্ত নেয়। কোনি উগান্ডায় ছত্রিশটি যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত। তিনি উনিশ বছর ধরে পলাতক। বাস্তবিক বিবেচনায় Bangladesh এ এই বিচার প্রক্রিয়া চালিয়ে যাওয়াই যথাযথ, কারণ যেসব অপরাধের অভিযোগ আনা হয়েছে সেগুলো সেখানেই সংঘটিত হয়েছে এবং সেখানে প্রমাণ ও ভুক্তভোগীরাও হাজির।
Bangladesh কূটনৈতিক চ্যানেল শেখ হাসিনার প্রত্যর্পণের জন্য ভারতের কাছে অনুরোধ জানালেও ভারত সরকার এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি। আন্তর্জাতিক প্রথাগত আইনের অভিযুক্তকে হয় প্রত্যর্পণ নয়তো বিচার নীতির আওতায় গুরুতর আন্তর্জাতিক অপরাধ যেমন গণহত্যা, যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধ, গুম বা নির্যাতনের অভিযোগে অভিযুক্ত ব্যক্তিকে প্রত্যর্পণ বা বিচার করা যে কোনো রাষ্ট্রের দায়িত্ব। তবে শেখ হাসিনাকে Bangladesh এ ফেরানোর বিষয়ে ভারত বাধ্য নয়, কারণ শেখ হাসিনার ওপর যেসব অপরাধের অভিযোগ আনা হয়েছে সেগুলোর কোনোটিতে কোনো সাহায্য, উৎসাহ, প্ররোচনা বা সহযোগিতা করেনি ভারত। দু হাজার তেরো সালে Bangladesh ভারতের সঙ্গে একটি দ্বিপক্ষীয় প্রত্যর্পণ চুক্তি স্বাক্ষর করে। ভারতের প্রত্যর্পণ আইন উনিশশো বাষট্টি এর মাধ্যমে দেশের নাগরিক বা নাগরিক নয় এমন ব্যক্তিদের প্রত্যর্পণের কাঠামো প্রতিষ্ঠিত হয়েছে। এক্ষেত্রে Bangladesh অনুরোধকারী রাষ্ট্র এবং ভারত অনুরোধ পাওয়া রাষ্ট্র। অনুরোধ পাওয়া রাষ্ট্র নিজের অবস্থান বজায় রাখতে দুটি যুক্তি তুলে ধরতে পারে, যা শেখ হাসিনাকে ফেরানোর ক্ষেত্রে Bangladesh এর সামনে বাধা হতে পারে। প্রথমত, ভারত যুক্তি দিতে পারে যে শেখ হাসিনা রাজনৈতিক অপরাধ করেছেন, যা প্রত্যর্পণ প্রত্যাখ্যান করার একটি বৈধ কারণ হতে পারে। তবে এই যুক্তি আপাত দৃষ্টিতে ন্যায়সঙ্গত বলে মনে হয় না। প্রাথমিকভাবে শেখ হাসিনার কর্মকাণ্ডকে রাজনৈতিক অপরাধ হিসেবে চিহ্নিত করার জন্য কোনো গ্রহণযোগ্য যুক্তি পাওয়া যাবে না। তার অপসারণের অনেক আগে থেকেই Amnesty International, Human Rights Watch এবং অন্য অনেক সংস্থার প্রতিবেদনে বলা হয়েছে যে তার শাসনামলে বেসামরিক জনগণের বিরুদ্ধে রাষ্ট্রের ক্ষমতা ব্যবহার করে সহিংসতা যেমন নির্যাতন, গুম, নিপীড়ন এবং অন্যান্য গুরুতর অমানবিক কর্মকাণ্ড ঘটেছে। তাই তিনি এমন অপরাধ করেছেন কিনা তা শুধু একটি ন্যায্য বিচারের মাধ্যমেই নির্ধারণ তথা সমাধা করা সম্ভব। আন্তর্জাতিক পরিমণ্ডলে প্রত্যর্পণের ক্ষেত্রে সাধারণ রুল অব নন ইনকোয়ারি বা অনুসন্ধানের নিষেধাজ্ঞার নিয়ম অনুসরণ করা হয়। এর অর্থ হল ঐতিহাসিকভাবে প্রত্যর্পণ কার্যক্রম নির্বাহী বিভাগের বিবেচনাধীন এবং সংশ্লিষ্ট ব্যক্তি যে দেশে আছেন সেখানকার স্থানীয় আদালতের হস্তক্ষেপ চাইতে পারেন না। তবে এই চর্চা এখন আর তেমন হয় না। তাছাড়া শেখ হাসিনা ভারতের নাগরিক না হলেও ভারতীয় সংবিধানের বিশ এবং একুশ অনুচ্ছেদের আওতায় সুরক্ষা পেতে পারেন। উনিশশো ছিয়ানব্বই সালের ভারতের ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বনাম অরুণাচল রাজ্য মামলায় ভারতের সুপ্রিম কোর্ট রায় দিয়েছিলেন, একুশ অনুচ্ছেদে ব্যক্তি শব্দটি ব্যবহার করার কারণে একজন অনাগরিকও এর সুরক্ষা পাওয়ার অধিকারী। Bangladesh এর নির্যাতন এবং কারাগারের অবস্থার পূর্ববর্তী ইতিহাস এবং বর্তমান পরিস্থিতির ভিত্তিতে আদালত হাসিনাকে সুরক্ষা দেওয়ার যৌক্তিক অধিকার রাখে এবং ভারত সরকারও তাকে Bangladesh এ প্রত্যর্পণ করা থেকে বিরত থাকার যৌক্তিকতা দেখাতে পারে।
এক্ষেত্রে একটি অন্য বিকল্প আছে। ভারত সরকার হাসিনাকে তার বর্তমান অবস্থার মতো একটি গৃহবন্দী অবস্থায় রাখার অনুমতি দিতে পারে এবং তাকে বিচার প্রক্রিয়ায় অংশগ্রহণের জন্য ভিডিও কনফারেন্সের মাধ্যমে বাংলাদেশের আদালতে একজন আইনজীবীর উপস্থিতিতে যুক্ত করার সুযোগ দিতে পারে। এরপর ভারত বাংলাদেশকে আশ্বস্ত করতে পারে যে তদন্ত এবং প্রমাণ সংগ্রহে তারা পূর্ণ সহযোগিতা করবে। এছাড়া বাংলাদেশি কর্তৃপক্ষকে পূর্ব নোটিশের ভিত্তিতে শেখ হাসিনার সঙ্গে যোগাযোগের সুযোগ দেওয়া যেতে পারে। যদি তার বিরুদ্ধে রায় হয়, তবে দণ্ড সংক্রান্ত চুক্তির ভিত্তিতে শেখ হাসিনা ভারতেই তার দণ্ড ভোগ করতে পারেন। এই পদক্ষেপটি ভারতের পক্ষ থেকে আন্তরিকতা প্রদর্শনেরই নিদর্শন হবে এবং সেই সঙ্গে এটি জাতিসংঘ সনদের দুই এর চার অনুচ্ছেদের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এমন পদক্ষেপ অভিযুক্তের ঝুঁকি এবং উদ্বেগগুলো প্রশমিত করে। শেখ হাসিনা আর ক্ষমতায় নেই এবং তিনি এখন বয়োবৃদ্ধ ও শারীরিকভাবে দুর্বলতা, এই বিবেচনায় তার কল্যাণের জন্য কোনো অপ্রাসঙ্গিক আচরণ ন্যায়সঙ্গত নয়। তার মানবাধিকার রক্ষার দায় রয়েছে। এটি যুক্তি এবং দূরদর্শী দৃষ্টিভঙ্গির মাধ্যমে অর্জন করা যেতে পারে। আবেগপ্রবণ বিতর্ক এবং তিক্ততাপূর্ণ যুক্তি ভারত বাংলাদেশ সম্পর্কে দীর্ঘমেয়াদী এবং গুরুতর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। বাংলাদেশকে বুঝতে হবে যে হাসিনার বিচার গুরুত্বপূর্ণ, কিন্তু তাকে প্রতিশোধের শিকারে পরিণত করা উচিত হবে না। একই সঙ্গে ভারতের উচিত বাংলাদেশের রাষ্ট্রীয় সংস্থাগুলোকে তাদের কার্যক্রম পরিচালনা এবং বিচার প্রক্রিয়া সফলভাবে সম্পন্ন করার সুযোগ করে দেওয়া। এটি সম্ভব হলে তা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে ন্যায় বিচারের জন্য সহযোগিতামূলক দৃষ্টিভঙ্গি হিসেবে উপস্থাপিত হবে। bangladesh আন্তর্জাতিক অপরাধ আদালত গঠনের চুক্তি রোম স্ট্যাটিউটের একশো এগারোতম স্বাক্ষরকারী দেশ। শেখ হাসিনার বিরুদ্ধে আনা অভিযোগগুলো আইসিসির অধীনে বিচারের বিষয় হতে পারে রোম স্ট্যাটিউটের পাঁচ, এগারো এবং বারো অনুচ্ছেদ অনুযায়ী। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।